জীবনে চলার পথে যতটা পথ চলেছি, হয়তো পৌঁছতে পারিনি কোনো উচ্চ শৃঙ্গে, কিন্তু এই যাত্রাপথে যা পেয়েছি তা হলো সঙ্গ। সে সঙ্গ হতে পারে কোনো বন্ধু, কোনো প্রিয় মানুষ কিংবা আত্মীয় পরিজন। বিশ্বাস, অবিশ্বাস, তাচ্ছিল্য, মনঃকষ্ট সবই ছিল সাথে। তারই মধ্যে যেখানে একটু বিশ্বাস খুঁজে পেয়েছি, ক্লান্ত শরীরখানি এলিয়ে দিয়েছি সেইখানে। দুদণ্ড শান্তির মুহূর্ত খুঁজে পাওয়ার লোভে উপলব্ধি করেছি বিশ্বাসের মাটিতে দাঁড়িয়ে কি আনন্দ, কি আরাম। আপনত্বকে তো আমি পঞ্চ ইন্দ্রিয়ের অনুভূতি বলে মনে করি। দিনের আলোতেও তা অনুভব করি, আবার রাতের অন্ধকারেও। আজকাল পাহাড়, সমুদ্র, বালি বা যা কিছু ক্লীব, সবাইকে আমার মনে হয় চলার পথের সাথী। নিজের জীবনের সাথে কিছু না কিছু মিল খুঁজে পাই। এই যেমন পাহাড় কত উঁচু, তবুও টিকে থাকে মেঘ, রৌদ্র, আকাশ সবার সাথে কি সুন্দর সাবলীল ভাবে। সমুদ্রের অনবরত জোয়ার ভাটা যেন জীবনে চলার পথে জোয়ার ভাটার মতো। বালি যেন বলে, একদা আমি ছিলাম বৃহৎ প্রস্তরখণ্ড, কালের সাথে আমি পরিবর্তিত হয়ে বালিরূপে সম্পূর্ণতা পেয়েছি। সহস্র ঘর্ষণও আমায় জিতিয়ে দিয়েছে। নিন্দুকের নিন্দা, সমালোচকের সমালোচনা, এ সবই জীবনে সঙ্গ হিসাবে পেয়েছি। এসবই চিরকাল ছিল আর আজীবন থাকবে।
নদীর কিনারে বসে প্রাণ জুড়ানো শীতল হাওয়ার সাথে জোয়ারের জলের উন্মাদনা কিংবা গোধূলিতে শীতল বালির উপর বসে থাকার সাথে উড়ন্ত বালিকণার চোখের মধ্যে পড়ে যাবার সম্ভাবনাকে একসাথে সঙ্গী করে নিই। সঙ্গী তো এমনই হওয়া দরকার যারা শুধু দোষ না, গুণেরও বাহবা দিতে পারে, যারা শুধু হাসিতে না, কান্নার জলও মোছাতে পারে। ধন্যবাদ।